কখনো আমার মাকে কোনো গান গাইতে শুনিনি সেই কবে শিশুরাতে ঘুম পাড়া গান গেয়ে আমাকে কখনো ঘুম পাড়াতেন কিনা আজ মনেই পড়ে না যখন শরীরে তার বসন্তের সম্ভার আসেনি যখন ছিলেন তিনি ঝড়ে আম কুড়িয়ে বেড়ানো বয়সের কাছাকাছি হয়তো তখনও কোনো গান দতি উঠিনি মিরে মিরি দুপুরে সন্ধ্যায় পাছে গুরুজনদের কানে যায় এবং স্বামীর সংসারে এসেও মা সারাক্ষণ ছিলেন নিশ্চুপ বড় বড় বেশি নেপথ্য চারিনি যতদূর জানা আছে তপ কি খেয়াল তাকে করেনি দখল কোনো দিন মাছ কোটা কিংবা হলুদ বাটার ফাঁকে অথবা বেলা নিকে উঠুন ধুয়ে মুছে বাসন ঘোষণ সেলাইয়ের কলে ঝুঁকে আন্নায় ঝুলিয়ে কাপড় ছেঁড়া সারটি রিফুকর্মে মেতে আমাকে খেলার মাঠে পাঠিয়ে আদরে অবসরে চুল বাঁধবার ছলে কোনো গান গেয়েছেন কি না এতকাল কাছাকাছি আছি তবু জানতে পারিনি যেন তিনি সব গান দুঃখ জাগানিয়া কোনো কাঠির সিন্ধুকে রেখেছেন বন্ধ করে আজীবন এখন তাদের গ্রন্থিল শরীর থেকে সুর নয় শুধু নেপথলিনের তীব্র ঘ্রাণ ভেসে আসে